বিশ্বের সবচেয়ে বড় মানবিক চ্যালেঞ্জগুলোর মধ্যে অন্যতম হল ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ত্রাণ পৌঁছে দেওয়া। এই কঠিন পরিস্থিতিতে আন্তর্জাতিক নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা মানবিক বার্তা নিয়ে ভূমধ্যসাগরের দিকে অগ্রসর হচ্ছে। তবে ইসরায়েলি বাহিনীর লাগাতার বাধা ও হামলার কারণে এই যাত্রা এখন চরম ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় মানবিক বার্তা নিয়ে অগ্রসর হওয়া নৌযান কনসার্সে আছেন বাংলাদেশি ফটোগ্রাফার ও অধিকারকর্মী শহীদুল আলম। গত রবিবার বাংলাদেশ সময় বেলা এগারোটার পর তিনি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে ভূমধ্যসাগরে তাদের বর্তমান অবস্থান জানান। তিনি জানান, জাহাজটির রোববার গাজায় পৌঁছানোর কথা থাকলেও আরও দেরি হবে। শহীদুল আলম আশঙ্কা প্রকাশ করে বলেন, কোথায় বা কখন আটকানো হতে পারে তা আগেভাগে বলা কঠিন। এই চ্যালেঞ্জিং পরিস্থিতিতে তিনি সবার কাছে সহায়তা চেয়ে পোস্টে লেখেন, যদি আপনারা এমন পদক্ষেপ নিতে পারেন যা আমাদের গাজায় পৌঁছানোর জন্য চাপ তৈরি করে, তবে সেটা হবে সর্বোত্তম ফলাফল। এখন প্রতিরোধ করুন। তার এই আহ্বান বিশ্বজুড়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ কামনা করে। একই পোস্টে তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে শুভেচ্ছা বার্তা পাওয়ার কথাও জানান এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। ফ্লোটিলার যাত্রার সঙ্গে জড়িত একটি ভয়ঙ্কর খবর সামনে এসেছে। ইসরায়েলি কারাগারে সুইডিশ মানবাধিকার কর্মী গ্রেটা থুনবার্গ সহ গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে আটক কর্মীদের ওপর ভয়াবহ নির্যাতনের অভিযোগ উঠেছে। তুরস্কের ফেরা সুমুদ ফ্লোটিলার বেশ কয়েকজন কর্মী এই অভিযোগ করেছেন। তাদের ভাষ্যমতে, বন্দি শিবিরে গ্রেটা থুনবার্গকে চুল ধরে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়, জোর করে ইসরায়েলি পতাকায় চুমু খাওয়ানো হয়, এমনকি তার শরীরে ইসরায়েলি পতাকা জড়িয়ে দাঁড় করিয়ে রাখা হয়। গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, থুনবার্গকে অনুপযুক্ত পরিবেশে রাখা হয়েছে এবং তিনি পানিশূন্যতা ও ছারপোকার কামড়জনিত সমস্যায় ভুগছেন। এই ধরনের অভিযোগের প্রতিক্রিয়ায় ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী জানান, অধিকারকর্মীদের ফিলিস্তিনি বন্দীদের মতোই কঠোর শর্তে রাখা হয়েছে। শনিবার সুমুদ ফ্লোটিলার তেরোটি দেশের একশো সাঁইত্রিশ জন কর্মী ইস্তাম্বুলে পৌঁছান। তাদের মধ্যে ছত্রিশ জন ছিলেন তুরস্কের নাগরিক। তারা গণমাধ্যমের কাছে ইসরায়েলি বাহিনীর অমানবিক আচরণের বিষয়ে বিস্তারিত অভিযোগ করেন। ইসরায়েলি বাহিনীর এই আচরণ প্রমাণ করে যে তারা আন্তর্জাতিক মানবিক আইনকে সম্পূর্ণভাবে উপেক্ষা করছে। ফ্লোটিলা হল একটি নৌবহর যা খাদ্য, ওষুধ ও অন্যান্য জরুরি সামগ্রী সংগ্রহ করে সংকটাপন্ন অঞ্চলে পৌঁছে দেয়। বিমান বা স্থল রুট যখন নিরাপদ থাকে না, তখন এই ধরনের অভিযান পরিচালিত হয়। এই মানবিক সহায়তাগুলো গাজার মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তারা খাদ্য ও চিকিৎসার অভাবে ভুগছেন।
ফ্লোটিলার এই অভিযান কেবল ত্রাণ পৌঁছে দেওয়াই নয়, বরং এটি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে একটি নৈতিক বার্তা বহন করছে যে গাজার জনগণের প্রতি তারা তাদের সমর্থন এবং সংহতি প্রকাশ করছে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।